নমস্কার, আজকে বানাবো আলু ও ডিম দিয়ে মজাদার একটি সন্ধ্যার নাস্তার রেসিপি। এই জন্য প্রথমে নিয়ে নিতে হবে আলু। এবার আলুটাকে সিদ্ধ করে গ্রেটারে গ্রেট করে নিতে হবে। এরকম করে আলুটাকে গ্রেটারে গ্রেট করে নেব। আলুটাকে গ্রেট করা হয়ে গেলে এবার একটি ডিম সিদ্ধ করে নিয়ে এটাকেও গ্রেট করে নিতে হবে। খুব ভালো মতো দুটি উপকরণ গ্রেট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য লবণ, হলুদের গুঁড়ো, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, সামান্য চিলি ফ্লেক্স, ধনিয়ার গুঁড়ো দিয়ে এরপর খুব ভালো মতো একসাথে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। সব খুব ভালো মতো একসাথে মিশিয়ে নিয়ে হাত দিয়ে এরকম করে নিতে হবে। এবার প্রত্যেকটাকে এরকম গোল গোল করে এরকম সাইজ করে নিয়ে এরপর একটি বাটিতে নিয়ে নিতে হবে। সামান্য বেসন, এবার বেসনের মধ্যে দিয়ে দেব চালের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এরপর চামচের সাহায্যে খুব ভালো মতো একসাথে সব নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে এরপর খুব ভালো মতো একসাথে সব নাড়িয়ে নিয়ে এরকম একটা ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে পকোড়াগুলোকে দিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। খুব ভালো মতো আলু ও ডিমের পকোড়াগুলোকে ভেজে নেব তেলের মধ্যে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে মজাদার ডিম ও আলু দিয়ে একটি বিকালের নাস্তা রেসিপি।